নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে আমলকির আচার। এখানে আমি 250 গ্রাম amloki ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। মাঝের যে বীজটা আছে সেটা ফেলে দিয়েছি। চারিদিকটা কেটে মাঝের বীজটা ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। আরেকবার কড়াইয়ে জল গরম করতে দিয়ে আমলকিগুলো দিয়ে দিলাম। এরপর কম আঁচে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর খুলে দেখি আমলকিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ধুয়ে 2-3 বার ফেলে দেব, তারপর ঝরিয়ে রেখে দেব। এখানে একটা আচার বানানোর জন্য মশলা বানিয়ে নেব। দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। এখানে আপনারা লঙ্কার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। দিয়ে দিলাম 1.5 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 1 চামচের থেকে একটু কম পাঁচফোড়ন। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কম আছে এটা 10 সেকেন্ডের মতো ভেজে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গুঁড়োটা একদম করব না, একটু দানা দানা রাখবো। এরপর কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর জল ঝাড়ানো আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব আমলকিগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু ভাজা মশলায় জিরে গুঁড়ো করা আছে। আর দিয়ে দিলাম একটু কম ছোটো চামচের 1 চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের টেস্টটা খুব ভালো হয়। আর এখানে ডেলা গুড় দিয়ে দিলাম 300 গ্রামের মতো। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করে দিলেই জল এর মধ্যে থেকে বেরিয়ে যাবে। গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি, জল বেরিয়ে গেছে। এরপর আমলকির সাথে গুড় একসাথে ফুটতে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কম করে দেব।
গুড়টা একটু শুকনো শুকনো হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু শুকনো শুকনো করে নেব। অনেকটাই শুকনো হয়ে গেছে, দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। একটু দানা দানা করে আমি গুঁড়ো করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু amlokir achar. amlokir achar যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এইভাবে amlokir achar বানালে খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।